সরলেন বিনীত গোয়েল, এলেন manoj verma। এতে পরিস্থিতির আদৌ বদল হবে কি প্রশ্ন আন্দোলনকারীদের। বিনীতের মতো মনোজ ভার্মাও মমতার যে পছন্দের, কিন্তু এককালে যে মানুষটিকে সিপিএমের বড় দালাল বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজ তিনি মমতার পছন্দের সিপি। বাম জামানায় বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ৬ অক্টোবর ২০১০ অশান্ত জঙ্গলমহল। তখন মনোজ ভার্মাকে সিপিএমের বড় দালাল বলে কটাক্ষ করেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী। আজ সেই মনোজ কলকাতা পুলিশ কমিশনার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তাঁকেই পদে বসালেন। তবে manoj verma হঠাৎ করেই মুখ্যমন্ত্রীর পছন্দের তালিকায় উঠে এসেছেন এমনটা কিন্তু নয়। বরাবরই বাম কিংবা ডান প্রশাসনের পছন্দের ব্যক্তি মনোজ সামলেছেন বহু কঠিন পরিস্থিতি। পাহাড় থেকে জঙ্গলমহল মমতার কঠিন টাস্ক সামলেছেন তিনি। পাহাড় থেকে জঙ্গলমহল, এমনকি অশান্ত ব্যারাকপুর ঠান্ডা করেছেন মনোজবাবু। চ্যালেঞ্জ কঠিন হলে মনোজকে বারংবার ময়দানে নামিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বাম আমলে ২০০৯ থেকে ২০১০ সাল পর্যন্ত অশান্ত জঙ্গলমহল সামলেছিলেন manoj verma. তখন তিনি অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার। জঙ্গলমহলে ছিল তখন মাওবাদীদের দৈরাত্ম্য। এমনকি ২০১৭ সালে যখন আলাদা রাজ্যের দাবিতে উত্তপ্ত হয়েছিল পাহাড়, তখন জ্বলতে থাকা দার্জিলিংকে ঠান্ডা করেছিলেন manoj verma. কমিশনার হওয়ার আগে তিনি কলকাতা পুলিশের ডিসিডিটি এবং ডিসি ট্রাফিকের দায়িত্ব সামলেছেন। তবে কঠিন পরিস্থিতির দায়িত্ব নেওয়া মনোজের সিপি হওয়ার প্রশ্ন উঠেছে, তাহলে কি কলকাতাতেও কি কোনো কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে বা হওয়ার আশঙ্কা দেখছে রাজ্যের প্রশাসন? Bureau report, Ritam Bangla.